মা বাবার আদরে বড় হয়েছে বাড়ির মধ্যে মা কাজ করতে দেন নাই যেই মেয়েটা কোনোদিন চুলার কাছে যান না চুলার কালি হাতে লাগে নাই রাতে বিছানা ও লাগে নাই মা বিছায়া দিছে সেই বিছানায় গিয়া শুইছে যেই মেয়েটা ফজরে উঠে নাস্তা নিজেই আর সামনে পায়া গেছে ওই মেয়েটাকে তুমি রশি দিয়াও বেঁধে আনো নাই বন্দুক ধরে পিস্তল ধরেও আনোনায় নাই মামলা করেও আনো নাই শুধুমাত্র কালেমার অদৃশ্য বন্ধন কালেমার বন্ধন হয়ে গেছে এখন তোমার সঙ্গে নামতেছে পিছে পিছে যাইতেছে মা কাঁদে বাবা কাঁদে মেয়েটাও কাঁদে তুমি একটা অপরিচিত মানুষ কেন বোঝো না কেন তোমার পেছনে রওনা দিল তোমার বাড়িতে চলে গেল এক সপ্তাহ হয় নাই তোমার শ্বশুর যদি দুর্ব্যবহার করে মেয়েটা বাবার সঙ্গে রাগ হয়ে যায় আমার জামাইরে কিছু বললে আমি তোমাদের বাড়িতে আর কোনো দিন আসবো না অপরিচিত একটা পরিবেশের মধ্যে তোমার বাড়ি না চেনে তোমার মাকে না চেনে তোমার বোনকে যেই মেয়েটা বাড়ির মধ্যে কখনো চুলার কাছে যায় নাই তোমার বাড়ি গিয়া সময় চুলা পিঠে থাকে যেই মেয়েটা বাড়িতে সবার আগে ঘুমাইতো তো ওই মেয়েটা তোমার বাড়ি এসে সবার বিছানা বিছানা সবার শেষে ঘুমায় যেই মেয়েটা বাড়িতে সবার শেষে ঘুম থেকে জেগে নাস্তা নিয়ে বসতো ওই মেয়েটা তোমার বাড়ি এসে সবার আগে উঠে সবার জন্যে নাস্তা বানায় কেন জানো শুধুমাত্র তোমার বাড়ির অপরিচিত মানুষগুলোর মন রক্ষা করতে আপন করবার জন্যে তোমার মা তোমার বউয়ের বিরুদ্ধে নালিশ দেয় দেবেই দেবে কিচ্ছু করার নাই এইটা বউ শাশুড়ির সবচেয়ে বড় সফলতা যদি ঝগড়া না থাকে তাহলে হাউরির সফলতাও নাই বউর সফলতা নাই এটা হল তাদের অবস্থা তোমার মা নালিশ দিছে মাকে সান্ত্বনা দাও বউয়ের পক্ষে বলে মাকে কষ্ট দিবানা একমত যদি দেখো না বউ এর অন্যায় বউ বউকে বুঝাও দেখো আমার মা আমার জন্য কত কষ্ট করছেন আমার মা আমার আমার জন্য কত কষ্ট করছেন খাবার ছিল না মা না আমারে খাবার দিয়া দিছেন এই যে আমি এত পরিপাটি আমার মা আমাকে পরিপাটি বানাইছেন আমার মা যদি আল্লাহ না করুন অন্যায় করে ফেলেন আমার মাকে আমি কিছুই বলতে পারবো না কারণ আল্লাহ নিষেধ করেছে মা যদি অমুসলিমও হয় বাবা যদি অমুসলিমও হয় তবুও কিছু বলা যাবে না